আগামীকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্কে শুরু হতে যাচ্ছে জঙ্গিপুর বইমেলা। উনিশশো তেষট্টি সালে প্রথম শুরু হয় এই মেলা। পশ্চিমবঙ্গের প্রাচীনতম এই বইমেলা হিসাবে পরিচিত। জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে জাঁকজমকপূর্ণ বইমেলা শুরু হচ্ছে জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কে। বই মানি পরম বন্ধু, বই থেকেই জ্ঞানের প্রসার ঘটে। বর্তমানে বই পড়া উঠে গেছে তরুণদের থেকে, হারাচ্ছে বইয়ের প্রতি আগ্রহ, ভালোবাসা। এসবকে লক্ষ্য রেখেই প্রতি বছরের ন্যায় উনিশতম বইমেলা শুরু হচ্ছে জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কে। এর আগে নাম ছিল গ্রন্থমেলা, এখন জঙ্গিপুর বইমেলা। জোর কদমে চলছে প্রস্তুতি। বইমেলায় থাকবে একশো তেষট্টিটি বইয়ের স্টল। কলকাতার মহানগর থেকে শান্তিনিকেতন, বহরমপুর বিভিন্ন প্রকাশকের বই স্টলগুলো আসছে। বিভিন্ন ধরনের বই পুস্তকের স্টল বসবে। তাই জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান জানান, এলাকাবাসীকে বইমেলায় আহ্বান জানান। মানুষকে এত সমাজ করতে বইয়ের সঙ্গে জোড়াটা একান্তভাবে জরুরি। জঙ্গিপুর ব্লক সভাপতি গৌতম ঘোষ বলেন, বর্তমানে তরুণ সমাজকে মোবাইল থেকে বইমুখী করতে আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছি। এবার সুশীল সমাজ করে তুলতে আমাদের বই পড়া ছাড়া বিকল্প নয়। আরও কি বললেন বিস্তারিত শুনুন।
তম বইমেলা। তো আমরা মানে যেহেতু একুশ তারিখে আমাদের বইমেলা শুরু হচ্ছে, তো আমরা পুরো কদমে একদম ম্যাকেঞ্জি পার্কে তো সব ঘর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একুশ তারিখে আপনারা, আমি বিশেষ করে থাকতে বলবো, আর আমাদের জঙ্গিপুরে জঙ্গিপুরবাসীকে বলবো যাতে এই ঐতিহাসিক ঐতিহাসিক বইমেলাকে সাফল্য করার জন্য আপনারা বইমেলাতে আসবেন, ছেলেদেরকে নিয়ে এসে বই কিনবেন, বই কিনে পড়ালেখা মানে পড়াবেন কিংবা অন্যদেরকে পড়াবেন। আমি চাইবো বইমেলাটা যাতে সুস্থভাবে হয়। আমি আমার এলাকাবাসীকে বলবো কি যাতে খুব ভালো হয় সেটা দিকে নজর।
তরুণরা বর্তমানে এখন বইয়ের জায়গাতে মোবাইল ব্যবহার করতে লেগেছে অতিরিক্তভাবে। তরুণদের জন্য কি বলবেন একটু?
না, আমি তো সব মিটিংয়েই বলি আর কিংবা বক্তব্য রাখি কি ছেলেদেরকে মোবাইল না দিয়ে বই দিবেন। বইয়ের দিকে বই পড়ালেখা করলে একটু ধরেন কি মানুষের পর্যায়ে আসবে। যদি মোবাইল দেন ছেলেপেলে কিন্তু ভালো হবে না। তা আমি গার্জেনদেরকে বলবো কি যাতে বই দিবেন, ছাত্রদের হাতে, ছেলেদের হাতে বই দিবেন। বই পড়লে মানে সমাজ ভালো একটা গড়ে উঠবে, এটা আমি জঙ্গিপুরবাসীকে বলবো। যদি ভালো সমাজ হয় আমরা সুস্থভাবে বাস করতে পারবো।
তার প্রস্তুতি নিয়ে কি বলবেন?
একুশে ফেব্রুয়ারি আমাদের বইমেলা সূচনা আছে, সাতাশ তারিখ আপনাদের হবে। প্রস্তুতি আমাদের চলছে। আপনারা জানেন আমার কাল রাতে বমি হয়ে গেছিলো, শরীর খুব খারাপ, তাই আপনাদের সামনে আমি এসেছি। কিন্তু আমি হয়তো বিধানসভা যেতে পারছি না, কারণ হলো যে বইমেলাটাও আছে এবং শরীরের খারাপ। তাই আমরা চাইব জনগণ আগে আমাদের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন জনগণের পাশে থেকো, জনগণের অসুবিধা হলে জেনে না হয়। আমাদের হয়তো জরুরি ছিল, তাও আমি যেতে পারছি না, কারণ হলো যে আমার শরীরটা দুদিন একদিন হলো খারাপ হয়েছে। তাই আমি বইমেলার কাজটাকে ভালো করে দেখব এবং আমরা চাইব জনগণ যেন খুশি থাকে, এলাকার যারা বই বিক্রি করতে আসবে তারাও যেন খুশি থাকে, বই যেন বেশি বিক্রি হয়। আমরা তার প্রচার চালাচ্ছি এবং আমাদের প্রশাসনিক সমস্ত লোক থাকছে, তারাও আমাদেরকে হেল্প করছে এবং জনগণ আমাদের এলাকার মানুষের ব্যবসায়িক থেকে আরম্ভ সকলে হেল্প করছে। সকলকে আমরা ধন্যবাদ জানাই। এই বইমেলা যারা উদ্যোক্তা করছে, আমাকে মাথায় রেখে করছে, কিন্তু আমি থাকি না থাকলেও আলটিমেট আমার উপরই পড়ে। তাই বইমেলা ভালো হবে আমি আশা করছি এবং সকলে মিডিয়া ভাইয়েরা আছে, মিডিয়া ভাইয়েরা দেখবে যেন সঠিক খবরগুলো হয় এবং সঠিক মানুষ বই কিনতে পারে, এই প্রচারটা আপনারা করবেন। যারা ব্যবসা করছে তারাও হোক এবং অনেক রকম ধরনের বই পাওয়া যায়, আসলে এলাকার মানুষের সচেতনতা বাড়বে। সচেতনার জন্য আমরা বইমেলা করছি।
মেলা আমাদের এই বইমেলা
উনিশশো তেষট্টি।
উনিশশো তেষট্টি সালে প্রথম শুরু হয় গ্রন্থাগার মেলা হিসাবে। তাই আমাদের জঙ্গিপুরে এই বইমেলা বিশেষ বিভিন্ন কারণের জন্য অনেক সময় বন্ধ ছিল, কিন্তু দীর্ঘদিন থেকে আমাদের এই বইমেলা, আমাদের বইমেলার জয়েন্ট সেক্রেটারি বিকাশ নন্দ এবং পৌরসভার আমাদের চেয়ারম্যান মফিজুল ইসলাম সাহেবের এবং আমাদের বইমেলার কমিটি যারা আছে আমাদের বিভিন্ন সকলের উদ্যোগে আমাদের এই বইমেলা উনিশতম বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের এই বইমেলায় হচ্ছে একশো পঁয়ষট্টিটা মতো স্টল তৈরি হচ্ছে, সেখানে প্রায় একশোরও বেশি, একশো বত্রিশটার কাছাকাছি বা একশো তিরিশটার কাছাকাছি আমাদের পুস্তক থাকবে। কারণ এই কারণে থাকবে যে আমাদের যুব সমাজ, আপনারা বললেন যে মিডিয়া মোবাইলের উপর আসক্তি হয়ে যাচ্ছে, বইয়ের মধ্যে যে বিষয়বস্তু পাওয়া যায় সেটা উপলব্ধি করার জন্য আমাদের বিভিন্ন শ্রেণী সমাজের মানুষ, বিশেষ করে শিক্ষক সমাজের মানুষ, গার্জেন, অভিভাবক, ছাত্রছাত্রীরা সকলকে নিয়ে আমাদের এই বইমেলায় আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি এবং বই কেনার জন্য তাদেরকে আহ্বান করছি। এই বইমেলায় যে আমাদের শুভ উদ্বোধন একুশে মানে আমাদের ফেব্রুয়ারি ভাষা দিবস, আমাদের একটা ঐতিহ্য দিন, সেই দিনে আমরা সকলকে আহ্বান করছি যে আপনারা সকলেই আসুন, এই জঙ্গিপুর বইমেলাকে আপনারা শুভ উদ্বোধন করুন এবং বইমেলায় বই কিনুন, বই পড়ুন, এই আহ্বান করছি। এবং এই বইমেলায় আমাদের বিশেষ তাৎপর্য হচ্ছে আমাদের বিভিন্ন কবি সাহিত্যিকেরা যেটা থাকে, বিভিন্ন আমাদের যারা শিক্ষক জগতে যারা সবসময় মানে শিক্ষার প্রসার লাভ করে, সবসময় শিক্ষাকে কীভাবে বিস্তার করা যায় তাদেরও বিভিন্ন চেতনা এই বইমেলার মধ্যে দিয়ে আমরা পাওয়া যায়। নতুনত্ব তারা কবিতা লেখে, কবি আপনার হচ্ছে বিভিন্ন গল্প লেখে যে মানুষ সমাজের মধ্যে কি বর্তমানে চলছে, ভারতবর্ষে কি চলছে, বিশ্বে কি চলছে, সেগুলো বইয়ের মধ্যে পাওয়া যায়। বই হচ্ছে আসল জিনিস। বই হচ্ছে, বইকে যদি ভালোবাসা যায় তার থেকে বড় ভালোবাসার কিছু নেই। বইয়ের মধ্যে থেকে অনেক কিছু পাই। তাই আমরা এই বইমেলায় আকৃষ্ট করছি। সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন ধরনের আমাদের এই প্রোগ্রাম বইমেলা হবে।